এক বনে এক সিংহ ছিল। সেই ছিল সেই বনের হর্তাকর্তা, মানে রাজা আর কি। বনের সব পশু পাখি তাকে ভয় পেত এবং মান্যও করত। একদিন সেই সিংহ বনের মধ্যে নাক ডেকে ঘুমাচ্ছিল। ওদিক দিয়ে এক ইঁদুর দৌড়ে যাচ্ছিল। ইঁদুরের দৌড়ে শুকনো পাতায় মচমচ শব্দ হচ্ছিল, ফলে সিংহের ঘুম ভেঙে গেল। আরামের ঘুম ভেঙে যাওয়ায় সিংহ ভীষণ রেগে গেল। সে খপ করে ইঁদুরকে ধরে ফেলল। ভয়ে তো ইঁদুর প্রায় আধ মরা। ইঁদুর সিংহকে অনেক কাকুতি মিনতি করে বলল,
সিংহমশাই, আমাকে ছেড়ে দিন, আমি আপনার উপকার করব।
ইঁদুরের একথা শুনে সিংহ রাগের বদলে হো হো শব্দে বন কাঁপিয়ে হেসে উঠল। তারপর ইঁদুরকে বলল, তোর মতো পুঁচকে ইঁদুর আমার কি উপকার করবে? যা, তোকে ছেড়ে দিলাম, আর কখনো আমাকে জ্বালাতন করবি না।
সিংহের কবল থেকে ছাড়া পেয়ে ইঁদুর হাঁপ ছেড়ে বাঁচল। এদিকে একদিন হয়েছে কি জানো, একদল শিকারী ওই বনে এসেছিল শিকার করতে। তারা রাজামশাই মানে সিংহেকেও রেহাই দিল না। শক্ত এক জালে তাকে বেঁধে গাছের সঙ্গে বেঁধে ফেলল। সিংহ বাঁধন ছেড়ার অনেক চেষ্টা করল, কিন্তু তার তর্জন গর্জনই সার হল। তবে তার বন কাঁপানো গর্জনে একটা লাভ হয়েছিল, সেটা হচ্ছে তার গর্জন সেই ইঁদুরের কানে পৌঁছেছিল। ইঁদুর সেখানে ছুটে এলো আর তারপর তার ধারালো দাঁতে সিংহের বাঁধন কেটে দিয়ে সিংহকে বলল, মনে আছে আমাকে পুচকে বলে তুমি একদিন তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে? এখন দেখলে তো ছোট্ট ইঁদুরও তোমার উপকার করতে পারে।
অবশেষে সে সিংহকে ফাঁদ থেকে মুক্ত করল। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে বলল, তোকে আমি অবজ্ঞা করেছিলাম, কিন্তু বুঝলাম কাউকে অবজ্ঞা করতে নেই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।